Hello everyone, welcome back to my channel. যাই হোক, আজকে কিন্তু ব্লগটা অনেক দিন পর নিয়ে এলাম, কারণ কি বলতো, ব্লগ আনতেই পারি না, কারণ এতটা ব্যস্ত হয়ে পড়ি তো ব্লগ আনতে একদম লেট হয়ে যায়। তো তোমরা কিছু না মনে করে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখন আমি রেডি সেডি হয়ে কিন্তু একদম চলে যাচ্ছি মিঠির মামা বাড়িতে। যেহেতু আজকে মিঠি ইনভাইট করেছিল, তাই জন্য কিন্তু মিঠির মামা বাড়িতে চলে যাচ্ছি। আর আমি কিন্তু বেশি কিছু রেডি সেডি হইনি, কারণ কি বলতো, এই যে সামনে আমাদের ঘর থেকে কিন্তু দেখা যায় মিঠির মামা বাড়ি, তাই জন্য কিন্তু একটা টি শার্ট পরেছিলাম আর কিন্তু নিচে একটা ব্ল্যাক প্যান্ট পরেছিলাম। তো একদম রেডি সেডি হয়ে পড়েছি। আর হ্যাঁ, রেডি সেডি হয়ে গেছি ঠিকই, কিন্তু একটা দুর্ঘটনা হয়ে গেছে। দুর্ঘটনা হচ্ছে কি বলতো, আমি কিন্তু বেরিয়ে পড়েছি ঠিক আছে, তারপর নিচে এসে দেখতে পাচ্ছি অঝোরে বৃষ্টি পড়ছে। এই অঝোরে বৃষ্টি মাথায় নিয়ে কিভাবে যাব আমি মিঠিদের বাড়ি, সেটাই কিন্তু তোমার দিকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। সোনা ঠাম্মা কিন্তু এখানে বসে আছে। সোনা ঠাম্মা কিন্তু প্রথম থেকেই বলে যাচ্ছে যে বৃষ্টিটা থামলে তারপর বেরোস, কিন্তু আমি বলছি বৃষ্টি মনে হয় আর থামবে না। সোনা ঠাম্মা বলছে তাহলে মিঠিকে কল করে ডাক, তাহলে মিঠির সঙ্গে তুই চলে যাবি। যেহেতু আজকে আমাদের বাড়িতে একটাও ছাতা আমি দেখতে পাচ্ছি না, তাই জন্য কিন্তু আমি মিঠিকে কল করে ডাকলাম। আর মিঠিকে কল করে ডাকার পরে কিন্তু মিঠি এখন আসছে। তারপরে কিন্তু মিঠি আমাকে কল করে বলেছিল একটুখানি দুধ খাবে, সেই জন্য কিন্তু ওর জন্য আমি একটুখানি এক বোতল দুধ নিয়ে নিলাম। যাই হোক, আমাদের বাড়িতে কিন্তু দুধ অ্যাভেলেবেল, যেহেতু আমাদের বাড়িতে গরু আছে তাই জন্য কিন্তু দুধ অ্যাভেলেবেল। আমার তো ভীষণ ভালো লাগে আর দুধ খেতে, তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। ভাই একটা কথা না বললেই পারি, সেটা হচ্ছে কি বলতো, আমি কিন্তু এই জীবনের মধ্যে একটা প্রিয় বান্ধবী পেয়েছি বা প্রিয় বন্ধু পেয়েছি। কি বলতো, যখনই আমি ওকে ডাকি না, ও কিন্তু তখনই চলে আসে। মানে বনে জঙ্গলে যখনই আমি স্মরণ করি, মিঠি কিন্তু আমার কাছে হাজির হয়ে যায়। কি বলতো, মিঠি কিন্তু আমার কাছে একটা রক্ষা কবচ বলে হয়েছে। যাই হোক, বেশি কথা না বলে দুজনে মিলে হেঁটে হেঁটে এখন চলে যাচ্ছি মিঠির মামা বাড়িতে। আর মিঠির মামা বাড়ি মানে তো আমারও মামা বাড়ি, যেহেতু আমি মিঠিকে ভীষণ ভালোবাসি। এবার তোমরা হয়তো অন্য ভালোবাসার কথা নিয়ে ভেবে পড়ছো, মিঠি কিন্তু আমার ভীষণ ভালো বন্ধু, এটা কিন্তু তোমাদেরকে আমি প্রথম থেকেই বলে যাচ্ছি। আমি জানি না তোমরা কি ভাবছো কি না ভাবছো, হ্যাঁ যেটা ভাবছো সেটাই ভাবো, কারণ আমার তো কিছু করার নেই, আর আমি কি সেটা আমি নিজে জানি। যাক, মিঠির বাড়িতে চলে এসেছি। মিঠির বাড়িতে আসার পরে কিন্তু মিঠি আমার জন্য এরকম ঠান্ডা ঠান্ডা এখন ফুটি দিয়ে দিচ্ছে, যেই ঠান্ডা ঠান্ডা ফুটিটা কিন্তু ভীষণ ভালো লাগছিল। তারপর আমি একটু বাচ্চাদের মতন কি বলতো বাজনা বাজাচ্ছি। এটা কিন্তু আমি ভাইয়াকে দীঘা থেকে এনে দিয়েছি। কেমন লাগছে তোমরা কিন্তু অবভিয়াসলি কমেন্ট করে জানাবে। যেহেতু বাইরে পড়ছিল আজকে ভীষণ পরিমাণে বৃষ্টি, আর হ্যাঁ আজকে যেহেতু শনিবার ছিল, তাই জন্য কিন্তু মিঠি আমার জন্য এরকম গরম গরম ফুলকা ফুলকা লুচি আর আলুর দম বানিয়েছিল। সেই আলুর দমটা যা টেস্ট ছিল ভাই, কি আর বলবো গাইস। কিন্তু আমার না লুচির সাথে একটু বেশি মাংস কষা থাকবে, চিকেন কষা থাকবে, এরকম স্পাইসি স্পাইসি চিকেন কষা থাকবে, এগুলো বেশি খেতে ভালো লাগে। আলুর দমটা ভালো লাগে ঠিকই, বাট চিকেন কষার কাছে কিছু নয়। যাই হোক, আজকে চিকেন কষাটা যদি হতো কি ভালো না হতো, কিন্তু আজকে শনিবার তাই জন্য কিন্তু ভেজ আমার দিয়ে খেতে হবে, সেই জন্য কিন্তু একদম আলুর দম আর লুচি একদম সাঁটিয়ে নিলাম, যেটা টেস্ট কিন্তু দারুণ ছিল। মিঠি কিন্তু কোনো কিছু না দিয়ে আমাকে খেতেই পারে না, আর আমিও কিন্তু সেই মিঠিকে কিছু না দিয়ে খেতে পারি না, তাই জন্য কিন্তু মিঠিকে খাইয়ে দিলাম আর মিঠি কিন্তু আমাকে খাইয়ে দিল। তারপরে খাওয়া দাওয়ার পর একটুখানি ফাজলামো মারছিলাম ভাইয়ের সাথে। ভাইকে কেমন লাগছে তোমরা কিন্তু অবভিয়াসলি কমেন্ট করে জানাবে। Tata, bye bye.